সালামুন আলাইকুম ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া কুল রাব্বি জিদনি ইলম। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন যে আমি যাহা নাজেল করেছি আমার বান্দার উপর, যদি উহা সম্বন্ধে তোমাদের সন্দেহ থাকে তাহলে তোমরা ইহার অনুরূপ একটি সূরা নাজেল করো। আল্লাহ পাক চ্যালেঞ্জ করছে এবং আল্লাহ পাক বলছে তোমরা পারবে না, তোমাদের সমস্ত সাক্ষী দিককে যদি তোমরা একাত্রিত করো তারপর পারবা না আল্লাহর সাহায্য ব্যতিরেকে। তারপর আবার আল্লাহ পাক বলছেন যে একটি সূরা একটি আয়াত, আবার 10টি সূরাও বলছে 10টি সূরা। এখন কি প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক কি 10টি সূরা মানুষকে চ্যালেঞ্জ করব? এখন সূরা কি সেটা আমাদের জানতে হইবে। আমরা পবিত্র কোরআনে জানি যে 114টি সূরা আছে, কিন্তু আল্লাহ পাক একটি বা 10টি সূরা চ্যালেঞ্জ করছে। 10টি সূরা যদি সূরা আল বাকারা দেখা যায় যে 286 আয়াত আছে, অনেকটা 200 আয়াত আছে, 100 আয়াত আছে, এতগুলি আয়াত কি 10টি সূরার কতগুলি আয়াত হয় সেটা না। সূরাতুন আল্লাহ পাক বলছে যে একটি ওয়ার্ড যে আছে পবিত্র কোরআনে, যেরকম বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ একটি সূরা, আর রহমান একটি সূরা, আর রাহিম একটি সূরা, মানে একটি শব্দ পারলে তৈরি করো। এটা আল্লাহ পাক চ্যালেঞ্জ করছে, একটি শব্দ অথবা 10টি শব্দ। এটা প্রত্যেকটা শব্দ যে পবিত্র কোরআন আছে এটাকে সূরাতুন বলা হয়। কারণ আপনি দেখেন সূরা নূর যে আছে, সূরা নূরে বলছে এটি একটি সূরা আমি অবতীর্ণ করেছি, এটি একটি সূরা, একটি সূরা আমি অবতীর্ণ করেছি, এটা ফরজ করিয়াছে। আল্লাহ পাক বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত যে প্রত্যেকটি ওয়ার্ড আছে আল্লাহ এটা ফরজ করছে, এটা হচ্ছে আল্লাহর কমান্ড, আইন এবং পৃথিবী মানুষকে চলার মতো সেই গাইড বুক। প্রত্যেকটা ওয়ার্ডকেই সুরাতুন বলা হয়। সুরাতুন শব্দের অর্থ হচ্ছে কঙ্কন বা একটি প্রাচীর। এটার অনেক মিনিংস আছে, এটা এক্সপ্লেন করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা যে গণনা করিয়া যে 114টি সূরা বা 6666টা আয়াত, কেউ বলে 6427 28 গণনা করে, কিন্তু আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছে যে তুমি আমার যে নিদর্শন আছে কখনো গণনা করতে পারবা না, কখনো না, নেভার এভার তুমি এটা গণনা করতে পারবা। আল্লাহর নেয়ামত হচ্ছে এ পৃথিবীর যা কিছু আছে আপনি দেখেন, এই আল্লাহর নেয়ামত, এটা গণনা কেউ করতে পারবে না। আল্লাহ পাক ডাইরেক্ট পবিত্র কোরআন বলছে তুমি আমার নেয়ামত কখনো গণনা করতে পারবা না। তাহলে সেই জিনিস গণনা কিভাবে করে যে এত সূরা আছে, এত আয়াত আছে? প্রত্যেকটি অক্ষরই হচ্ছে আল্লাহর সূরা বলা হয়েছে। এই জন্য আল্লাহ পাক বলছে যে পারলে 10টা সূরা অথবা একটি সূরা বা দুইটি তিনটি এইভাবে আল্লাহ পাক অনেক চ্যালেঞ্জ করছে মানুষকে। কিন্তু আল্লাহ পাক চ্যালেঞ্জ করছে যে তোমরা পারবা না, তোমরা জিন ইনসান সবাইকে ডেকে একাত্রিত হইলে তোমার সাক্ষীগণ দিকে একাত্রিত করবা, তারপর তোমরা পারবা না, একমাত্র আল্লাহর সাহায্য ব্যতিরেকে। আল্লাহ যদি চায় তাহলে নতুন সূরা আবিষ্কার করতে পারেন। আমরা পবিত্র কোরআনে যত অক্ষর আছে প্রত্যেকটা সূরাতুন বলে, একটি অক্ষরের এত এক্সপ্লেন। এই জন্য আল্লাহ পাক বলছে পৃথিবীর সমস্ত সমুদ্র যদি কালি হয়ে যায়, সমস্ত গাছপালা যদি কলম হয়ে যায়, তুমি একটি যে অক্ষর আছে, একটি সূরা আছে, সেটাকে এক্সপ্লেন, এর মহত্ব গৌরব তুমি লিখে শেষ করতে পারবে না। এর সমপরিমাণ যদি আরও আনিয়া দেয় তাহলে কিভাবে সম্ভব যে আল্লাহ পাক বলতেছি 10টি সূরা, কিন্তু আল্লাহ ডাইরেক্টলি সূরা যে নূর আছে সেখানে প্রথম আয়াত বলছে যে আমি একটি সূরা নাজেল করিয়াছি, ইহা ফরজ। That means প্রত্যেকটা ওয়ার্ড যে আছে এটা সূরাতুন, এটাকে ফরজ করছে আল্লাহ পাক পবিত্র কোরআনে যা আছে, এটাই আল্লাহ পাক পবিত্র কোরআনে বুঝাইতেছে। এই জন্য বলছে যে পারলে একটি সূরা বা 10টি সূরা এই করা। ওই যে গণনার দিক দিয়ে যে সূরা আছে, যে একটা সূরায় তো আয়াত আছে কতগুলি, আয়াতও শেষ করা যায় না। আয়াত আল্লাহর নিদর্শন এই সূরার ভিতর অন্তর্ভুক্ত। সূরা তুন, এর মধ্যে আল্লাহ নিয়ামত দিয়েছে, এই নিয়ামত হচ্ছে প্রত্যেকটা আয়াতের অন্তর্ভুক্ত। আপনি গাছপালা, তরুলতা, পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহর নিয়ামত। এগুলি অনেক অর্থ বহন করে। আপনি একটি আম গাছ দেখেন, ছোট্ট একটা বীজ থেকে একটা আম গাছ হয়, এটা ফল ফুল পাতা ডাল পাখনা, এই ফলের মধ্যে আবার কি ভিটামিন আছে, এগুলি এক্সপ্লেন করলে শেষ করতে পারবো না। এই জন্য আল্লাহ বলছেন আল্লাহর যে নিয়ামত আছে তোমরা গণনা করতে পারবে না, কাজে এটা গণনা করা যাবে না। সূরাতুন যে 114টা সূরা, হয়তো কোনো বুজুর্গ লোক এটা মানুষকে রেফারেন্স দেওয়ার জন্য করছে। ওসমান রাদিয়াল্লাহু আনহু থেকে আমরা জানি যে হিস্টোরিক্যাল তার মাধ্যমে থেকে কোরআন হয়েছে, জমা করা হয়েছে, লেখা হয়েছে। কিন্তু কোরআন তো আগেই জমা ছিল আল্লাহর কাছে। বাল হুয়া কোরআন মজিদ ফি লাউহিল মাহফুজ, আল্লাহ লাউহ মাহফুজ এই কোরআন যে আছে এটা হেফাজত করে রাখছে। কিন্তু যখন যেটা চাইছে, এই যে কইছে যে আমার বান্দার উপর যাহা নাজেল করেছে না, হয়েছে না, আমার বান্দা বলতে সমস্ত নবী রাসূল, এটা একজনের কাছে এই কোরআন নাজেল হয় না। পবিত্র কোরআন যত নবী রাসূল আছে তাদের কাছে নাজেল হয়েছে এই কোরআন। এই জন্য আল্লাহ পাক বলছে একটি সূরা আমি অবতীর্ণ করিয়াছি, ইহা ফরজ করিয়াছি। সূরা নূরের আপনি প্রথম আয়াত পড়লেই হবে, দ্বিতীয় আয়াত বিসমিল্লাহ থেকে তারপরের আয়াতে বলছে একটি সূরা আমি অবতীর্ণ করিয়াছি, ফরজ আল্লাহ করছে, মানে প্রত্যেকটা অক্ষরই ফরজ আল্লাহর পবিত্র কোরআনে যেই অক্ষরগুলি আছে। কিন্তু এটা কারো সাধ্য নাই যে মানুষ এবং ইনসান, it's not possible কেউ যে এটা তৈরি করতে পারবে। আল্লাহ চ্যালেঞ্জ করছে। সূরা বাকারায় যে আছে আপনি 23 নাম্বার আছে, তারপরে 24 নাম্বার বিসমিল্লাহ থেকে আয়াত করলে সূরা ইউনুসের 39 নাম্বার আছে, সূরা হুদের 14 নাম্বার আয়াতে বলছে 10টি সূরা তৈরি করো। আর সূরা নূরের 2 নাম্বার আয়াত আছে যে একটি সূরা আল্লাহ পাক অবতীর্ণ করেছে ফরজ, মানে প্রত্যেকটা অক্ষরেই একটি সূরা বলা হয়। আর আল্লাহর আয়াত আর নিদর্শন যে নামত আছে কেউ কাউন্ট করতে পারবে না। এটা সূরা নাহলের আপনি 19 নাম্বার আয়াত বলে দেখবেন আল্লাহ পাক বলছে যে এই আল্লাহর যে নামত তোমরা গণনা করতে পারবে না। কাজে প্রত্যেকটা অক্ষর হয়েছে সূরাতুন। সূরাত শব্দের অর্থ যদি দেখা যায় যে কঙ্কন আছে না, কঙ্কন আর অথবা একটি প্রাচীর, এই ধরনের অর্থ ই করে। হ্যাঁ, কাজে পবিত্র কোরআনের আল্লাহ পাক ওই যে 10টি সূরাতে তো কয়েকশো আয়াত হয়, আল্লাহ ওই কয়েকশো আয়াত তো দূরের কথা, একটি অক্ষরকে বলা হয়েছে সূরাতুন। এই জন্য অনেক জায়গায় 10টি বলা হয়েছে, একটি বলা হয়েছে, তোমরা পারলে গণনা এই কি কয় এরকম একটি সূরা তৈরি করো, পারবা না। আর সূরা তুন শব্দ মানে প্রত্যেকটা ওয়ার্ডই একটি সূরা।